ছাত্ররা নতুন দল করতে চাইছে আমরা স্বাগত জানাই অভ্যুত্থানের চৈতন্য নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে যদি নতুন দল হয় তাহলে ছাত্রদের একাংশ তারা যদি দল গঠন করে আমরা স্বাগত জানাবো কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয় না রাজপথে আসেন জনগণের ভেতর থেকে নতুন দল করে তোলেন যেমনটা আমরা তোলার চেষ্টা করেছি আমাদের ইতিহাস সংগ্রামের ইতিহাস আগামী জনগণের স্বার্থের পক্ষে তার বৃহত্তর স্বার্থের পক্ষে রাজনৈতিক দলগুলোর প্রয়োজনীয় সহযোগিতা দেন সেই সহযোগিতা না নিয়ে আপনারা যদি নিজেদের মতো করে কেবল চালাতে চান তাহলে ব্যর্থ হবেন কিন্তু ব্যর্থ তো আমরা আপনাদের হতে দিতে পারি না ভেবেছিল গুলি করলেই বোধ হয় ভয় পেয়ে পালিয়ে যাবে কিন্তু তারাও দেখেছে একটা গুলি করলে একটা মরে কিন্তু আরো বহু দশজন অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার পাঁচই আগস্টের পর থেকে আমরা বলছিলাম শহীদদের তালিকা করেন তাদেরকে জাতীয় মর্যাদায় অধিষ্ঠিত করেন তাদের পরিবারের দায়িত্ব নেন আহতদের চিকিৎসা দেন তাদের প্রত্যেকের জীবনের দায়িত্ব নেন আজকে আপনারা সেই কাজ এখন পর্যন্ত করতে পারেন নাই এটা দুঃখজনক এটা এটা বিব্রতকর আপনাদের প্রধান কাজ এই আহত নিহত সকলের মর্যাদা প্রতিষ্ঠা করা আপনাদের দ্বিতীয় কাজ ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এই কাজের পরে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সম্পন্ন করা সেটা না করে অন্য অনেক কাজ আপনারা যদি করেন সেইটা মানুষ খুব ভালো চোখে দেখবে না আমরা দেখছি আগান দিচ্ছি আমি শেষ করছি এখন আমরা দেখতে পাচ্ছি সরকারে যে পরিচালনা নীতি তাতে বাংলাদেশে ফ্যাসিস্টের দোসররা এখনো রাষ্ট্র ক্ষমতার বিভিন্ন পরতে পরতে এমনভাবে আছে যে এমনকি আহতরা পর্যন্ত সুচিকিৎসা পায় না এটাই বলে দেয় বাংলাদেশের বাকি ক্ষেত্রে কি চলছে বাংলাদেশের মানুষ বাজারে গেলে তাদের অবস্থা খারাপ যানমালের নিরাপত্তা নেই বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে ভয়ঙ্কর ভাবে আজকের নানা জীবনে তাদের জীবনের মধ্যে সংকট এইসব সংকট দূর করা আপনাদের বড় কাজ এই সংকট দূর করার জন্য পুরো রাষ্ট্র ব্যবস্থার যে পুনর্গঠন দরকার সেটা ভালো মতো করেন রাজনৈতিক দলগুলোর প্রয়োজনীয় সহযোগিতা দেন সেই সহযোগিতা না নিয়ে আপনারা যদি নিজেদের মতো করে কেবল চালাতে চান তাহলে ব্যর্থ হবেন কিন্তু ব্যর্থতা আমরা আপনাদের হতে দিতে পারি না এই আমরা যা বলি আমরা আপনাদের সহযোগিতা করতে চাই জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করেন ছাত্রদের জন্য ছাত্র কাউন্সিল গঠন করেন এবং সবাইকে নিয়ে বাংলাদেশ পরিচালনা করে গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করেন জীবনের চাইতে সম্মান অনেক বড় যখন সামষ্টিক মর্যাদা এমনকি মানুষের ব্যক্তিগত মর্যাদা ভয়ঙ্কর রূপে আক্রান্ত হয় মানুষ তখন জীবন দিতে কুণ্ঠাবোধ করে না আমরা আমাদের ইতিহাসে বহুবার দেখেছি আমাদের ছাত্র শ্রমিক তরুণরা আমাদের দেশের মানুষ আবার জুলাই আগস্টে তার প্রমাণ রেখেছেন তিলে তিলে আমাদের অপমান করেছে আমাদের আবু সাইদ মুগ্ধ শাকিলরা কিংবা শুভ সুমন শাকিনুরের মতো শ্রমিক তরুণরা আমাদের দেশের নারী পুরুষ আমাদের দেশের বাঙালি চাকমা মারমা, মান্দি ওরাও আদিবাসীরা কি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কি শিশু কি বৃদ্ধ রবীনেরা অভিভাবকরা সবাই মাঠে নেমে এসেছিলেন যখন আমাদের সন্তানদেরকে অপমান করেছিল সেই অপমানের বদলা সরকারকে কেবল ক্ষমতা থেকে সরিয়ে নয় পালিয়ে যেতে বাধ্য করে এই দেশের মানুষ আমাদের দেশের ইতিহাসের হাজারো লক্ষ প্রাণ যারা আত্মত্যাগ করেছেন রক্ত দিয়েছেন এই দেশ গড়ার জন্য এই জনপদের মানুষের ভবিষ্যৎ নির্মাণের জন্য তাদের সবার আত্মত্যাগকে আবার নতুন গৌরবে গৌরবান্বিত করেছেন আমাদের সামনে প্রশ্ন হচ্ছে আমরা এই গৌরবকে প্রতিষ্ঠা করতে পারবো কিনা আমরা কি এই শহীদের উপরে যারা হাজারো ছাত্র শ্রমিক তরুণ যাদের চোখ অন্ধ হয়ে গেছে হয় পুরোপুরি না হয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আজকে প্রশ্ন বাংলাদেশ তাদের এই আত্মত্যাগের যে পরিণতি একটা সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ সাম্যের বাংলাদেশ মানবিক মর্যাদার বাংলাদেশ এবং সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ তৈরি হবে কিনা সেই পথে আমরা হাঁটতে পারব কিনা যদি আমরা সেই পথে হাঁটতে চাই প্রতিটি অভ্যুত্থান প্রতিটি বিপ্লবী সম্ভাবনা নতুন মানুষ দাবি করে নতুন চৈতন্য দাবি করে সমস্ত শৈদ শাসক ফ্যাসিস্টরা তাদের নিজেদের মতো বাস্তবতা তৈরি করতে চায় তারা মনে করে মানুষের মগজ ধোলাই করে তাদের উপর দমন পীড়ন করে গুল খুন করে ভয়ভীতি দেখিয়ে জেলে পুড়ে মামলা দিয়ে তারা তাদেরকে দাবিয়ে রাখবে অনেকেই এই বাস্তবতা মেনে নেয় মনে হয় তখন এই রকম জনগোষ্ঠীর জন্য বোধ এই রকম শাসনে অপরিহার্য অথবা এটাই বোধ হয় আবশ্যক কিন্তু মানুষ বাস্তবতা বদলে দেয় যেমন উনিশশো একাত্তর সালের আগে মানুষ বাস্তবতা বদলে দিয়েছে একাত্তর সালে বদলে দিয়েছে যেমন চব্বিশের আগে মানুষ বাস্তবতা বদলে দিয়েছে ফ্যাসিস্টা ভেবেছিল গুলি করলেই বোধ পালিয়ে যাবে কিন্তু তারাও দেখেছে একটা গুলি করলে একটা মরে কিন্তু আরো বহু দশজন এই দাঁড়িয়ে থাকাই ওই আত্মমর্যাদা এই দাঁড়িয়ে থাকাই নতুন চৈতন্য নতুন মানুষের জন্ম আজকে আমাদের সেই নতুন চৈতন্য আর নতুন মানুষের জন্ম দরকার যদি সত্যিকার্থে নতুন বাংলাদেশ আমরা চাই অভ্যুত্থানের শক্তিকে সংহত করতে হবে অভ্যুত্থানের যে চৈতন্য গণতান্ত্রিক বাংলাদেশ সেই গণতান্ত্রিক শক্তি গড়ে তুলতে হবে আর সেই গণতান্ত্রিক শক্তি গড়ে উঠবে ছাত্রদের মধ্য থেকে ছাত্র সমাজ শ্রমিক তরুণরা এই দেশের ছাত্র শ্রমিক তরুণরা নতুন চৈতন্য নিয়ে নতুন রাজনৈতিক শক্তি করে তুলবে আর তাতেই সম্ভব বাংলাদেশ বাংলাদেশ ছাত্র ফেডারেশন এই দেশে লক্ষ্য প্রাণের যে আত্মত্যাগ সেই আত্মত্যাগ বুকে নিয়ে তার সম্মানের কাফলা বহ ধরে রেখেছে আরো সুসংগঠিত সারা দেশের ছাত্র তরুণদেরকে সংগঠিত করে অভ্যুত্তরের আকাঙ্ক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠায় ছাত্র ফেডারেশন ভবিষ্যতে সেই ভূমিকা রাখবে সেই আশাবাদ আমরা রাখি আগামী বাংলাদেশ আপনাদের দিকে চেয়ে আছে প্রস্তুত হন নতুন বাংলাদেশ তৈরির জন্য বাংলাদেশ আর আগে জায়গায় যাবে না কোনো বিশ্বাস শক্তি কোনো আমাদের প্রতিবেশী রাখতে পারবে না বাংলাদেশকে এই বাংলাদেশের রায় এবং এই বাংলাদেশে সমস্ত খেটে খাওয়া মানুষ সবার মানবিক জীবন নিশ্চিত করতে হবে সমস্ত ছাত্রের শিক্ষা শিক্ষা শেষে কোনোরকম তব্য ঘুষ ছাড়া কর্মসংস্থান নিশ্চিত করতে হবে আগামী দিনের সেই অর্থনীতি আগামী দিনে সেই রাজনৈতিক ব্যবস্থা নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেইটা প্রতিষ্ঠান সত্যি গড়ে তুলুন সেটাই আমাদের সামনের পাক আপনাদের মঙ্গল হোক আপনাদের জয়যাত্রা এগিয়ে চলুক সেই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের সবাইকে ধন্যবাদ